হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাহাড়। আমরা যখন পাহাড় আঁকবো, পাহাড়ের রচনা হচ্ছে এরকম। পাহাড় যখন নেবো না, ল্যান্ডস্কেপটাকে একটু ছোট করে চিকন করে নেবো, দেখতে অনেক সুন্দর লাগবে।
আমরা কি আগে বড় হয়ে গেল?
এটা একটা আমার জায়গাতে আমার অনেক বড় বোর্ড, এত বড় বোর্ড কালি করার সময় পাবো না, আমি এরকম লম্বা করে নিলাম। আপনারা যখন করবেন, আমি যখন লম্বা করে নেবো, আপনার খাতাটা ঘুরে নিতে হবে। খাতা নেবেন, ঘুরে একটা পাহাড় আঁকায় দেখেন, একদম একদম ছোট ছোট বেবিদেরও এটা পছন্দ হবে, বড়দেরও পছন্দ হবে, কিন্তু সহজ আবার। খাতা করেন, খাতা বের করেন। মার্ক দিচ্ছে 10-এ 50, 100 দিলে কি সমস্যা ছিল? 10 হাতে আবার 5 লাখ কি দরকার? আর এখন দিকে হয়ে গেল তো। আচ্ছা, এইটুকু আমার পাহাড় হয়ে গেছে, পাহাড় হয়ে গেছে। এই দুটো আনদেন, একটু চিকন করলাম, নদী হয়ে গেছে, আকাশ হয়ে গেছে, পাহাড় হয়ে গেছে। দেখেন থামবো, মানে 26 সেকেন্ড লাগবে, চেষ্টা করেন দেখেন। মানে বড় করে, একটু বড় করে দেখেন। আবার আবার এদিক থেকে আচ্ছা, পাহাড় হয়ে গেছে না, বোঝা যাচ্ছে পাহাড়। সিম্পল, সহজে অঙ্কন করার মতো একটা পাহাড়। কিন্তু এই পাহাড় যদি কেউ কখনো রং করে, এটা এত সুন্দর একটা ভিউ দেয় এই পাহাড়টাই। মানে ওই যে পিছনের আকাশগুলো, আকাশের বিভিন্ন, মানে আকাশ হলে কোন প্রকৃতির আকাশ, এটা কিন্তু একটা ব্যাপার আছে। যে পাহাড় যেখানে থাকে সচরাচর সেই রাজ্যের আকাশগুলো একটু লাইটিং হয়, গোলাপি বা আদার বিভিন্ন কালার হয়। কিন্তু আমার আকাশগুলো আকাশি কালার হতে পারে, আমার আকাশি কালার বুঝেছে।